এই মেয়েটার হয়ে যাবে।
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরোই মে শুক্রবার। আজ কোথাও ঘুরতে যাচ্ছি না। আজকের ব্লগটা আমাদের যে বড় পুকুর আছে সেই পুকুরে আজকে জাল হবে, সেই মাছ ধরার মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
ওই নিমাই খেতে
তুই সাপটা তুলে দে। বাবু নাম, বাবু নাম দীপ।
মাছ বেশি নেই,
আরেকবার দিয়ে দিতে হবে।
বড় হাঁড়িটা কোথায়?
এটা জল দে, জল দে, একটু জল দে।
চলে যাচ্ছি এবারে, এবার চলে, এবার থাকবো নি।
হ্যাঁ হ্যাঁ, দুপাল্লা করে থাক না, দুপাল্লা করে দিয়ে দাও।
যে পুকুরটিতে জাল হতে দেখলেন ওই পুকুরটি আমাদের ভাগের পুকুর। আর ওই পুকুর থেকে আমাদের যে নিজস্ব পুকুর আছে সেই পুকুরগুলোতে আমরা সমস্ত মাছ ছেড়ে দিচ্ছি।
এই মেয়েটার হয়ে যাবে এখানে এক পাল্লা, এই দু কেজি মাপবি তো, তিন কেজি তুলেছিস কেন পাগলা?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এখন অনেক মাছ আছে।
এই মেয়েদের এই ছোট বুড়ো তো দিতে হবে।
পাঁচ কেজি। ওই মেয়েটার মেপে এবারে এই পুকুরে ঢেলে দে।
এটা ছাড়ো, এই হাঁড়িটা মাপা।
এ নাও বাপি।
হুম, এক হাতে মাছ আর এক হাতে ক্যামেরা, বুঝতেই পারছেন একটু দেরি হলে কিন্তু মাছ মরে যাবে, তো সেই জন্য খুব জোর কদমে কাজ চলছে। মাঠের মাঝখানে একটা পুকুর আছে, আর সেই পুকুরে কিন্তু মাছ ছাড়ার জন্য বাবা মার থেকে অনেকটাই এগিয়ে গেছে, তাই মাঠের পথ ধরে যাচ্ছি। মাঠের পথ ধরে গেলে কিন্তু অনেকটা রাস্তা থেকে তাড়াতাড়ি হয়। বাড়ির সবাই বকাবকি করছে যে মাছগুলো আগে ছাড়, ভিডিও পরে করবি। স্বাভাবিক, কারণ মাছগুলো মরে গেলে অত ছোটো মাছ কিছু করাও যাবে না। দম হাঁসফাঁস করছে, এক প্রকার ছুটেই এলাম এতটা রাস্তা। আর এই রাস্তাটা এতটা সুন্দর, দুপাশে গাছপালা, যে গরমের সময় একটুও কষ্ট হয় না।
নিয়ে যা, নিয়ে যা।
ধরতি দাঁড়া, চল। বাড়ির পুকুর থেকে মাঠের এই পুকুরটির দূরত্ব বেশ অনেকটা, তাই আমরা একটা ভ্যানে করে কিন্তু সেই মাছগুলো নিয়ে চলে এসেছি। আর সেই মাছগুলো আমাদের এই পুকুরে ছাড়া হবে। সব মাছই প্রায় ছোট, আর মাছগুলো আলাদা করার সময়ও নেই। অনেক মৌরলা মাছও রয়েছে। শুধুমাত্র হাঁড়িটা একটু বড় ছিল বলে আমাদের মাছগুলো কিন্তু খুব একটা ক্ষতি হয়নি, প্রায় সমস্ত মাছই প্রায় বেঁচে ছিল। আর এই পুকুরের জলটা কিন্তু বেশ পরিষ্কার। মাছ ছেড়ে আবার কিন্তু আমাদের সেই পুকুরের কাছে যেতে হবে, কারণ এখনও অনেকবার জাল টানা হবে। এই দেখতে পাচ্ছেন এই পুকুরে আমরা মাছ ছাড়ছি। কিছুদিন পরই আমাদের গ্রামে একটা ছোট্ট মেলা হয়, ধর্মের মেলা। আর সেই সময়টাতেই কিন্তু পুকুরে জাল দেওয়ার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু ভাগের পুকুর একটা নির্দিষ্ট সময় তো ছেড়ে দিতে হবে। মাছের পরিমাণ খুবই কম, এই কটাই বড় মাছ। বাড়ির সদস্য সংখ্যা কুড়ি জন। কাতলাটা সব থেকে বড়, এই যে কাতলা মাছটা একটু বড়, বাদ বাকি সব এরকম ছোটই আছে। আর কটা এরকম শোল মাছ পড়েছে,
পাকা শোল।
খুব বেশি বড় নয়, তবুও মোটামুটি এই শোল মাছগুলো পড়েছে। প্রথমবার জাল দিয়ে যা মাছ হয়েছিল তারপরে কিন্তু আর মাছ হয়নি বললে চলে। তো আমরা ভেবেছিলাম প্রথমে যে জাল দিচ্ছি মাছগুলো আগে তাড়াতাড়ি ছেড়ে দিই, কারণ মাছগুলো তো খুব তাড়াতাড়ি মারা যাচ্ছিলো। আর শেষের দিকে যে আর মাছ পাওয়া যাবে না কিন্তু আমরা বুঝতে পারিনি। ঘরের পুকুরের মাছ মানে একটাই শান্তি, যে এই মাছে কোনো ধরনের মেডিসিন বা কেমিক্যাল ব্যবহার করা হয়নি। ঘরের ভাত মুড়ি প্রভৃতি খাইয়েই কিন্তু এই মাছ তৈরি হয়েছে। শহরে হয়তো অনেক ফেসিলিটি পাওয়া যায়, কিন্তু আমাদের এই গ্রামে এতটাই শান্তি আর পরিবেশটা এতটাই মনোরম এবং শান্ত স্নিগ্ধ যে আমার সেই শহরের পরিবেশের থেকে কিন্তু কয়েক হাজার গুণ আমার এই গ্রামের পরিবেশ আমার কাছে ভালো। তো এই পুকুরটা হলো আমাদের সবুজ পুকুর। এই পুকুরটির পানা তুলে তুলে আমরা ক্লান্ত। কখনো কচুরি পানা হয়, কচুরি পানা তুলে দিলে হয় আবার গুঁড়ি পানা। পানাকে শেষ করা এক প্রকার যায় না বললেই চলে। কটার সময় যাবে স্কুলে? সাত ছটা, ছটায় স্কুল। এখন বাজে কটা? সাড়ে ছটা বাজে। তো তো ছোটো বাচ্চারা মর্নিং স্কুলে যাচ্ছে, আমাদের গ্রামেই স্কুল। গ্রামের এই পুকুরটিতে সমস্ত জল শুকনো করে দেওয়া হয়েছে, আর নূতন মাছ ছাড়ার কিন্তু প্রস্তুতি চলছে, কারণ কিছুদিন পরেই বর্ষা নামবে। এই মুহূর্তগুলি পুকুরে জাল হওয়ার ঠিক আগের মুহূর্ত। আমাদের এই শান্ত স্নিগ্ধ গ্রামের যে সকালের পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কলাগুলোকে আমরা গ্রামের ভাষায় বর্তমান কলা বলে থাকি। বিজ্ঞানের দৌলতে আমরা এতটাই নিজেদের উন্নত করেছি যে ফলকে পাকার আগেই কিন্তু কেমিক্যালের সাহায্যে আমরা পুরো সেই পাকলে যেরকম চেহারা হয় সেই চেহারা এনে দিই। আর এই যে কলাগুলো দেখছেন, এগুলো কিন্তু মানে গাছ পাকা কলাই বিক্রি করা হয়। সেই জন্য যারা জানেন যে তারা হচ্ছে কেমিক্যাল ব্যবহার করেন না, তারা কিন্তু এর জন্য পর্যাপ্ত দামও দিতে রাজি থাকেন। এখন আপনারা দেখছেন তালের রস, একেবারে খাঁটি তালের রস। দীর্ঘদিন ধরেই কিন্তু তালের রস সংগ্রহ করে আসছেন ওনারা। আর পেছনে দাদু আসছেন। এই বয়সে উনি যে এখনও গাছে উঠতে পারেন, ভগবানকে ধন্যবাদ জানাতে হয়। টাটকা তালের রসে প্রচুর মৌমাছি কিন্তু ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মানুষগুলোর সঙ্গে আমার সকল গ্রামবাসী সুস্থ থাকুক এই কামনা করি। এবারে আমাদের গ্রামের যে মাঠ, সেই মাঠগুলো আপনাদের দেখাবো। ধান কাটা প্রায় শেষ, পুরো মাঠ ধুধু করছে। আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, কারণ আপনাদের সুন্দর কমেন্ট কিন্তু আমাদের এই ধরনের ভিডিও বানাতে আরও অনেকটা উৎসাহ যোগায়। আর বেড়ানোর ভিডিওর সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই কিন্তু ছোটোখাটো এরকম আপনারা ব্লগ দেখতে পাবেন। আবার ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকুন এবং অনেক অনেক ভালো থাকুন। আর বন্ধুরা একটা কথা, যদি কখনো আমাদের এখানে আসেন, আমার এই হাতে তৈরি বোট আপনাদের সবাইকে চড়াবো, এই অঙ্গীকার রইল।